এই তো চলছে। তো মানুষের কাছে এদের বিচার না হলেও আল্লাহর কাছে আছে না নেই? পশুর যদি ওই হয় তো মানুষ। আমি কি বোঝাচ্ছিলাম? আসল বিষয় হারিয়ে ফেললে হবে না। বলেছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে না এলে আমরা নিজেদেরকে মানুষ বলে পরিচয় দিতে পারতাম। তার কারণ দর্শাচ্ছি। আর একটা আয়াত নেন।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম,
নিশ্চয়ই আমি আল্লাহ জাহান্নামের জন্য সৃষ্টি করেছি।
কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, অধিকাংশ মানুষ আর জিনকে
আমি জাহান্নামের জন্যেই সৃষ্টি করেছি। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন আমিন, বলুন আমিন। ওই আয়াতের প্রথম অংশের মানে যে আমি অধিকাংশ মানুষ আর জেনকে সৃষ্টি করেছি কিসের জন্যে? সবাই বলুন,
জাহান্নামের জন্যে।
কেন অধিকাংশ বললেন? তার ব্যাখ্যা আছে। এই ছেলে, হাত পানি কেন করবি? কেন বললেন? দুটো কথা বললে বুঝে যাবেন।
আজকের পৃথিবীতে খ্রিস্টানের সংখ্যা পৃথিবী জুড়ে সবচাইতে বেশি।
কাদের সংখ্যা?
অথচ খ্রিস্টানদের ব্যাপারে, নাসারাদের ব্যাপারে মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, অকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, ইহুদিরা বলে ওজায়ের আল্লাহর বেটা,
আর খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা। নাউজুবিল্লাহ। মুসলমানরা বলে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
মুসলমানরা কি বলে? লাম ইয়ালিদ ওয়ালাম, আল্লাহর কোনো বাবা মাও নেই, আল্লাহর কোনো সন্তানও নেই। এইটাই হলো বিশুদ্ধ
আকীদা। কিন্তু মহান আল্লাহ জানিয়েছেন, ইহুদিরা বলে ওজায়ের আল্লাহর বেটা, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা, এবং ওরা এটাও বলে ঈসার মা মারিয়াম আল্লাহর বিবি। মুসলমানরা বলে মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা। সুবহানাল্লাহ। মুসলমানরা বলে আল্লাহর কোনো বিবি নেই।
তাই মুসলমানদের আকীদা
বিশুদ্ধ আকীদা।
আলহামদুলিল্লাহ বলেন।
মক্কার মুশরিকরা বলে আল মালাইকাতু বানাতুল্লাহ, ফেরেশতারা আল্লাহর মেয়ে।
নাউজুবিল্লাহ।
মুসলমানরা বলে ফেরেশতারা হলেন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। মুসলমানরা বলে ফেরেশতারা নূরের তৈরি এবং তারা সদা সর্বদা আমার আল্লাহর নির্দেশ পালনে ব্যস্ত। আল্লাহ যা নির্দেশ দেন ফেরেশতারা তাই পালন করে চলেন
অল টাইম। এটা মুসলমানদের আকীদা।
যাক, আমি আকীদা আকায়েদ নিয়ে আজকে রদ করতে বসিনি।
এবার বলেন, পৃথিবীর শিরোভাগ খ্রিস্টান, ধর্মগত দিক দিয়ে পৃথিবীতে আজও খ্রিস্টান বেশি, খ্রিস্টান বেশি। খ্রিস্টানের আকীদা যদি ওই হয় যে ঈসা আল্লাহর বেটা, ঈসার মা মারিয়াম আল্লাহর বউ, নাউজুবিল্লাহ, এতে ওরা জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, তো আল্লাহ তো ঠিকই বলেছেন যে আমি অধিকাংশ মানুষ আর জেনকে সৃষ্টি করেছি জাহান্নামের।
বাকি পৃথিবীতে যা মুসলমান আছে, ও ভাইরা আমার মনে রাখুন, অন্য আয়াত পড়ে বললে অনেক সময় যায়। মহান আল্লাহ জানিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই আল্লাহর পছন্দনীয় দিন, ধর্ম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। মহান আল্লাহ জানিয়েছেন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের সন্ধান করে ফালা ইউকবালা মিনহু, তার ধর্ম কবুল করা হবে,
কবুল করা হবে।
তাহলে মুসলমানরাই আল্লাহর নেয়ামত পাবার অধিকার রাখে, মুসলমানরাই আল্লাহর নেয়ামতের হকদার, আল্লাহর জান্নাতের হকদার, এটা বলতেই পারা যায়। কিন্তু বড় লজ্জার সঙ্গে বলতে হয়, সেই মুসলমানদের ভিতরে শিরক রয়েছে, সেই মুসলমানদের ভিতরেও কুফুরি রয়েছে, সেই মুসলমানদের ভিতরে মদ রয়েছে, সেই মুসলমানদের ভিতরে জুয়া রয়েছে, সেই মুসলমানদের ভিতরে সুদ রয়েছে, সেই মুসলমানদের ভিতরেও জেনা রয়েছে, সেই মুসলমানদের ভিতরেও নারী শ্লীলতাহানি করার অভ্যাস লুকিয়ে রয়েছে, সেই মুসলমানদের ভিতরে চুরি চাক্কারি করা, ডাকাতি করা, খুন রাহাজানি করার অভ্যাস রয়েছে। এ কাজগুলোও তো মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে মুসলমানরা জান্নাতে যাবে এটা বিশ্বাস করার পরেও তো বলতে হয়, এই জাতের অপরাধী মুসলমান যারা, তাদের জায়গাটাও জাহান্নাম।
আমার কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ? না, মুসলমান মাত্রই সব জান্নাতে। আর বলে দেখেন একবার যে হ্যাঁ হুজুর মুসলমান মানে সবাই সবাই সবাই। তাহলে মোমিনপুরের যারা তাহাজ্জুদ পড়ে ভারী রাত্রে উঠে, ওরা তো আমার কাছে দাবি করবে যে হুজুর আমরা কেন কষ্ট করতে যাব রাত্রিবেলা, ভোরবেলা উঠে ফজর পড়তে যাব কেন?
আল্লাহর নির্দেশগুলো পালন করতে যে সবর করতে হয়েছে, নিষেধগুলোকে বর্জন করতে যে ধৈর্য ধারণ করতে হয়েছে। সমাজে সবাই যখন সুদ খাচ্ছে, আমি যত গরিব থাকি থাকবো কিন্তু সুদ খাবো না, এর জন্যেও তো ধৈর্য চাই।
আরে কথা বলবেন তো, ধৈর্য লাগবে না? লাগবে না? হ্যাঁ হ্যাঁ। কোরআনে আল্লাহ নবীকে নির্দেশ দিচ্ছেন, ও নবী,
যে মহান দায়িত্ব আপনার উপর চাপিয়েছি,
আর কোরআনে যা বিধিবিধান দিয়েছি এই বিধিবিধান পালন করতে আপনারও ধৈর্য চাই। কি চাই?
আল্লাহ বলেন, ওয়ালে রব্বিকা ফাসবির,
আর আপনি আপনার রবের জন্য ধৈর্য ধারণ করুন। কারণ ধৈর্য ছাড়া এগুলো পসিবল।
রোজার মাসে যে লোকটা রোজা না রেখে উপার্জন করছে,
ও দুবেলা কাজ করছে, আপনি এক বেলা কাজ করছেন, সেও গরিব মানুষ, আপনিও গরিব মানুষ। আপনার উপার্জন 250 টাকা, সে উপার্জন করছে 400 টাকা। প্রতিদিন আপনার এই 250 টাকা করে লস, এই 150 টাকা করে লস, শুধু রোজা রাখতে যে ধৈর্য দরকার আছে না নেই? হ্যাঁ?
আমি তো ওইটাই বোঝাতে চাচ্ছি আপনাদের। জি, তো তাহলে নিটফল কি দাঁড়ালো? মুসলমানরা জান্নাত পেলেও ফার্স্ট টাইম সবাই জান্নাত, বহু লোক জাহান্নামে চলে যাবে। আল্লাহ ওই দিকেই ইঙ্গিত করছেন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্যে। কি সৃষ্টি করেছি? অধিকাংশ জেন আর অধিকাংশ মানুষকে। কিসের জন্যে? জাহান্নামের জন্যে।
আমরা যেন বললাম আল্লাহ ওই জাহান্নামের ভিতরে কারা যাবে? মহান আল্লাহ বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি আল্লাহ অন্তর দিয়েছিলাম বুঝবার জন্যে, কিন্তু বুঝলো না।
সব বুঝলো, শুধু আমার ইবাদত করতে হবে এইটা বুঝলো না। আছে না নেই? কথা বলে না।
ঘর বাড়ি বানাতে হবে বুঝলো, জমি জায়গা কিনতে হবে বুঝলো, ব্যবসা বাড়াতে হবে এটাও বুঝলো, বিজনেস লম্বা করতে হবে এটাও বুঝলো, কচিকাঁচা স্কুলে পড়াতে হবে এটাও বুঝলো, সব বুঝলো, কিন্তু আমি আল্লাহ আমাকে বুঝলো না,
আমার ইবাদত করতে হবে এটা বুঝলো না, আমি ওদেরকে দেব জাহান্নামে।
লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। মহান আল্লাহ জানিয়েছেন, 2 নম্বরে জানিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, যাদের আমি চোখ দিয়েছিলাম দেখবার জন্যে সব দেখলো, আমার নিদর্শনাবলী দেখলো না, আর আমার সৃষ্ট নিদর্শনাবলীর ভিতরে আমার কোনো সন্ধান খুঁজে পেল না,
ওদেরকে আমি জাহান্নামে দিব। আমার এত এত সৃষ্টি, আমার এই সৃষ্টি নিদর্শনগুলো দেখলে আমাকে পাওয়া যাবে, এরপরেও যারা এগুলো দেখলো না ওদের জাহান্নামে দেব।
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। মহান আল্লাহ বললেন যাদের চোখ দিলাম সব কিছু, মহান আল্লাহ বললেন যাদের কান দিলাম, কিন্তু না না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোরআনের আয়াত শুনল না,
শুনলেও সেটাকে বাস্তবায়ন করলো না, শুনলেও সেটাকে বাস্তবায়ন।
মহান আল্লাহ জানি ওদেরকে দিয়ে আমি জাহান্নামকে ভরপুর করে দেব। বলুন নাউজবিল্লাহ।
ইলেকট্রিক এসছে না মনে হচ্ছে তো, জেনারেটর বন্ধ করছে না কেন? আর জেনারেটর এমন জায়গায় বসিয়েছে না, তো মাথা ঘ্যান ঘ্যান করবেই। যাক, এ সময় লস না করে ভাই শুনে নেন। চল, এই আয়াতটার উপরে ঘন্টা দুই শুনলে এই আয়াতের হক আদায় হবে। যে অন্তর দিলাম বুঝলো না, চোখ দিলাম দেখলো না, কান দিলাম শুনলো না, ওদেরকে দিয়ে জাহান্নাম ভর্তি করব। এই আয়াতের উপরে কমাস কম 1.5 ঘন্টা শুনলে বড্ড ভালো হয়। এতটা বলার পরে এবারে আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম। মহান আল্লাহ জানিয়েছেন, যাদের অন্তর দিলাম অনুভব করলো না, অনুধাবন করলো না, যাদেরকে কান দিলাম শুনলো না, চোখ দিলাম দেখলো না, মহান আল্লাহ জানিয়েছেন উলাইকা কাল আনআম, ওরা তো চতুষ্পদ জন্তুর সমতুল্য।
বলুন নাউজবিল্লাহ। কিসের মতো? ধরুন মুফতি সাহেব এসে বলে গেল যে বাবু তোমরা সবাই নামাজ পড়বা, আপনারা শুনলেন তো? হ্যাঁ না বলেন, শুনলেন? গোয়াল ঘরে ধরুন এখান থেকে দুটো বাড়ি পড়ে, একটা গোয়াল ঘরে গরু আছে, ও কি করবে এই কথা? ধরুন ওরও কানে গেল, ও নামাজ পড়তে যাবে?
যাদের অন্তর দিলাম অনুধাবন করলো না, বিবেক দিলাম বিবেকটাকে কাজে লাগালো না, কান দিলাম শুনলো না, চোখ দিলাম দেখেও দেখলো না, মহান আল্লাহ বললেন জাহান্নামে তো ওরা যাবেই। এরপরে বললেন উলাইকা কাল আনআম, ওরা দুনিয়ার জন্তু জানোয়ারের মতো।
বলুন নাউজবিল্লাহ। বলুন।
এই জন্যে মুসলমান মনে রাখুন, আজকের নবিয়ানা এই মজলিস থেকে একটা ছোট্ট মেসেজ, প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছেন সৃষ্টির মানুষগুলোকে গুণের মানুষ বানাতে। আর সৃষ্টির মানুষের ভিতরে প্রকৃত মানুষের গুণ তখনই ফুটে ওঠে যখন মানুষ আল্লাহর আবেদ আবেদা হয়ে যায়। মানুষ যখন আল্লাহর আবেদ আবেদা হয়, আল্লাহর বিধানগুলোকে মেনে চলে, তখনই সে প্রকৃত মানুষে পরিণত হয়।
বাচ্চা কাচ্চা লালন পালন করাটা এটা মানুষের প্রকৃত গুণ নয়। মানুষের গুণ, কিন্তু মানুষের প্রকৃত গুণ নয়। গাদা গাদা খাবার খেতে পারা, ওটাও মানুষের প্রকৃত গুণ। কথা বলতেছেন না কেন?
এটাও মানুষের প্রকৃত গুণ নয়।
কুকুরও জন্ম দিতে পারে, কুকুরও লালন পালন করতে। আমরা যা খাই গরু তার চাইতে, কথা বলে না, গরু তার চাইতে
বেশি খায়।
তাহলে বেশি বেশি খেতে পারাটাও মানুষের প্রকৃত গুণ। মানুষের প্রকৃত গুণ হলো এবাদাতের যোগ্যতা। কিসের যোগ্যতা? জোর করে বলেন।
এই পৃথিবীতে মহান আল্লাহ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পাঠাতেন, মানুষের ভিতরে এই যোগ্যতা তৈরি হতো না। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, মহান আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওজন্যই জানিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মহান আল্লাহ জানিয়েছেন, আমি জিন আর মানব জাতিকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্যে।
আর একটু মন খুলে বলেন, কিসের জন্যে?
আর কিভাবে ইবাদত করতে হবে, ওটা ইবাদতের এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে ইবাদত করতে হবে সেটাও দেখিয়ে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এক কথায় বলতে পারা যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে না এলে আল্লাহর ইবাদতের ব্যাপারে মানুষ কিছু জানতো না, ইবাদত কিভাবে করতে হয় সেটাও শিখতে পারতো না, মানুষ আল্লাহর আবেদ আবেদা হতো না। সুতরাং পৃথিবীতে মানুষ নিজেকে মানুষ বলে পরিচয় দিতে পারতো না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আগমন এজন্যই পৃথিবীর মানুষের কাছে রাহমাত।
তিনি না আসলে আমরা মানুষ হতাম? এই যে যোগ্যতাটা আল্লাহ এবাদাতের যোগ্যতাটা দিয়েছেন, এই এবাদাতের যোগ্যতাটা সুপ্ত আছে। নামাজ পড়তে গেলে কেরাত পড়া লাগে। নামাজ পড়তে গেলে মানুষ ছাড়া আর কে পারবে? কথা বলেন, পারবে? তাহলে ইবাদতের যোগ্যতাটা শুধু শুধু আর কারোর জিনিদের আছে। তা আমরা তো জেন না, ওই জন্য জেনদের কথা আর বলতেছি না। ওই জন্য এই দুটো শ্রেণীকেই আল্লাহ ইবাদতের ব্যাপারে দায়িত্ব দিয়েছে, তোমরা ইবাদত করবা, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দান করব। এখন যে মানুষগুলো আল্লাহর ইবাদত ভোলা, আমরা আমাদের চোখে তাদেরকে মানুষ বললেও আসলে তারা মানুষ। জোর করে বলেন, মানুষ। হাই স্কুলের হেডমাস্টার এক ওয়াক্ত নামাজ পড়ে না, ঈদের নামাজে যাওয়া না যাওয়া দুটোই সমান। শুধু ঈদি যারা যায়, মানুষ খারাপ বলবে বলে যায় তো। আরে হ্যাঁ না বলবেন তো, মানুষ কি বলবে? খারাপ বলবে বলে ঈদের নামাজে যাচ্ছে। তাহলে ও কি নামাজি? নামাজি নামাজি না। হাই স্কুলের হেডমাস্টার এক ওয়াক্ত নামাজ নেই, আল্লাহর ইবাদত নেই, মানুষ না অন্য কিছু? বলে মানুষ। তা এতক্ষণ ধরে আমি এই ওয়াজ করলাম, আরে ওয়াজ কি আমার? কি শুনলেন? সব কোরআনের ওয়াজ কোথায় আছে? হ্যাঁ, তাহলে এটাই বুঝতে হবে, হেডমাস্টার এতটা লেখাপড়া শিখেছে, আল্লাহর ইবাদত করতে শিখিনি, ইসলামের ধারে পাশেও কখনো আসিনি, তাই মানুষ হতে কেউ যতক্ষণ মোহাম্মদী আদর্শে আদর্শিত না হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিক্ষা অর্জন না করে, ততক্ষণ সে মানুষ হয়ে উঠতে পারে। এইটাই বাস্তব। আজকের পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, লেখাপড়া ভারতবর্ষে যা আছে, ইউরোপ আমেরিকা তার চাইতে বেশি আছে। কিন্তু ভারতবর্ষের অমানুষদের চাইতে ইউরোপ আর আমেরিকা মহাদেশে অমানুষ আর জানোয়ারের সংখ্যা আরো। এত এত লেখাপড়া যে দেশে, সে কান্ট্রিগুলোর মানুষ মানুষ হয়নি কেন? এর মানেই এইটা যে এই বিশ্ববাসীকে তথা সৃষ্টির মানুষগুলোকে গুণের মানুষ বানাতে আল্লাহ যাকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন তিনি হলেন হযরত মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী দিবসে সচরাচর এসব আলোচনা হয় না। নবী দিবসে যে আলোচনা হয়, মা আমেনার জীবনী, হযরত আব্দুল্লাহর জীবনী, মা আমেনার বিয়ে, রসুলুল্লাহ মায়ের গর্ভে ছিলেন, কিভাবে দুনিয়ায় এলেন, এইসব ইতিহাস ঘটনা আর জীবনী নিয়েই আলোচনা হয়। কেন এলেন বিশ্বে হযরত মুহাম্মদ, কেন আল্লাহ তার ব্যাপারে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আল্লাহ বলছেন আমি হলাম রব্বুল আলামিন আর আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। তিনি কেন আমাদের জন্য রাহমাত, এটা আমাদের বোঝার দরকার ছিল। জি, খুব অল্পক্ষণে হলেও আমি চেষ্টা করেছি মোটামুটি একটা কনসেপশন আপনাদের দেওয়ার, নাকি? দেখতে দেখতে আমার সময় খতম বলো সবে। হ্যাঁ, তো ভালো লাগবে তো। এখন সমস্যা হলো পরে লোকের অদা করা না, আর আমি গেলে সম্ভবত মুফতি সাহেব ছাড়বে, সম্ভবত মনে হচ্ছে যে আমি গেলে মুফতি সাহেব ছাড়বেন। তো আমাকে একটু বিদায় দেন। আগামীকাল খাদিজার ইসালে সবের প্রস্তুতি সভা রয়েছে, দাওয়াত দিচ্ছি, সময় পেলে যাবেন। খাদিজার ইসালে সবের 15-16 কার্তিক ইসালে সব না, তার প্রস্তুতি সভা আগামীকাল। পানি তো হচ্ছে, আমি তো খুব চিন্তা করছিলাম আজকে, আবার ভাবলাম যে আমি চিন্তা করার কে, প্রতিষ্ঠান তো আর আমি চালাবো না, আমি তো রাখাল, চালানে ওয়ালা কোন বলবেন তো, আমি তো রাখাল, সুতরাং নো টেনশন, যা তকদিরে আছে। না, আসলে ভাবছিলাম কি জানেন, ভাবছিলাম যে এতটা মানুষের জন্য আয়োজন করব, যদি মানুষ সব এসে না উঠতে পারে তাই খাবার খাবে কে? আপনাদের দাওয়াত দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ যাবেন। আর আমি যতবার মোমেনপুরে এসছি ততবার বলে গেছি যে খাদিজার একটা করে সদস্য আপনারা হন, বছরে 100 টাকা দেবেন। আমার জন্য চাইনি, মাদ্রাসার জন্য চেয়েছি। বছরে কত বিরাট কষ্ট হবে আপনাদের। হ্যাঁ, সদস্যটা একদিন হননি কেন? কোনো কোনো গ্রাম থেকে 200, 250, 300 সদস্য জমা পড়ে গেছে। মোমেনপুর কোনো রকমে জিরোটা কাটিয়েছে। তাহলে এরপরে কি করতে হবে? আমার দাউদ নেওয়া বন্ধ করতে হবে যে ভাই তোমরা যখন খাদিজার কাজই করবা না, তা আমার মোমেনপুর যে এলাকা কই সে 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 হ্যাঁ হ্যাঁ সে কই?
শুনুন, একদম দেরি না করে আপনারা সদস্যটা হয়ে যান, এখন পয়সা দিতে হবে না। ওই যে মুসা নবীর প্রতি তৌরাত অবশ্যই না, জাতটাই ইহুদি না। আসলে ওর ইতিহাস অনেক লম্বা। নবী ইহুদিরা মূলত নবী ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। নবী ইয়াকুব আলাইহিস সালামের 12টা ছেলের ভিতরে একটা ছেলের নাম ছিল ইয়াহুদা। কি নাম? ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতরে ফেলার ব্যাপারে তার ভূমিকা ছিল সবচাইতে বড়। ওই দুশ্মনী শুরু। পৃথিবীতে ইহুদিরা হলো ওই ইয়াহুদার জাত অথবা তার অনুসরণকারী। কথা ক্লিয়ার? কুফরিটা হলো পুরো অস্বীকার করে দেওয়া। শিরক হলো স্রষ্টা আছেন স্বীকার করা, কিন্তু একজন না বহুজন। আর কুফুর হলো পুরো অস্বীকার করে দেওয়া, পুরো, যেটাকে আমরা বলি নাস্তিক্যবাদ। কি বলি? যাক, তো সবার কাছে আমি অনুরোধ করছি সদস্যটা হন এবং আজকালকের ভিতরে সদস্যটা হয়ে যান। কার কাছে হবেন সদস্য? সাইফুদ্দিন, শাহাবুদ্দিন। ওর আব্বার নাম কি? শাহজাহান। মোহাম্মদ মরহুম আব্বা মৃত মরহুম শাহজাহান মোল্লা, ওনারই ছেলে শাহাবুদ্দিন। ওর কাছে অনলাইন আইডি আছে মোবাইলে, আমি আবার আজকে ঠিক করে দিয়েছি, আছে। তো এদের দুজনের যে কোনো একজনকে বললে আপনাদেরকে সদস্য বানিয়ে দিতে পারবে। আপনারা এখন পয়সা দিতে হবে না, ইসালে সবের আগে পয়সাটা আপনারা দেবেন। এখন ইসালে সব এক মাস বাকি। আর 100 টাকা মানে খুব বেশি কষ্টের হবে বলে আমার মনে হয় না। করুন, মাওলানা সাহেব আসেন, মুফতি সাহেব আসা পর্যন্ত তিনি ওয়াজ নসিহত করবেন, তারপরে মুফতি সাহেব আসবেন, ওয়াজ নসিহত করবেন, আখিরে দোয়া হবে নাকি? দরুদ শরীফ পড়ুন।
আল্লাহুম্মা সাল্লি আলা।